আপনি গতবারে মাঙ্গলিক ব্যাপার নিয়ে আপনি বলেছিলেন, সেটা যথাসাধ্য বলার চেষ্টা করেছি। শনি সাড়ে সাতিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের এই বর্তমান সময়ে, কারণ শনিদেব হচ্ছে এই কলিযুগের বিচারক। আমরা আদালতে যাচ্ছি ন্যায় বিচারে আসা, কিন্তু যাদের আমরা দেখছি কি, আমরা দেখছি যাদের অর্থ আছে তারা আইনকে কিনে নিচ্ছে। সাধারণ মানুষ কিন্তু কোনো আইনের বিচার পায় না। তাহলে কি যারা আইনের বিচার পায়নি তারা কি কোনো বিচার পাবে না? কিন্তু শনিদেবের একটা বিচার যদি মনে করেন, তার বিচার আছে এবং সে বিচার পাবেনই, হয়তো এ জন্মে নাও পেতে পারে, জন্ম জন্মান্তরে কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকবেই। আপনি যদি কোনো কর্ম করেন যে কর্মটা অন্যের ক্ষতি করতে পারে, বা আপনি জেনে শুনে অন্যের ক্ষতি করতে আপনি যদি মনস্থ করেন, আপনারা হয়তো অনেকে জানবেন মহারাষ্ট্রের একটা জায়গা রয়েছে যেখানে একদম শনিদেবের, সেখানে মানুষজন শনিদেবকে তারা যথেষ্ট মানে গুরুত্ব দেন এবং সেখানে কিন্তু কোনো খারাপ কাজ হয় না, কারণ শনিদেবকে তারা মানে। কিন্তু আমাদের এরিয়াতে আপনি দেখবেন শনিদেবের মন্দির আছে, কিন্তু সেইভাবে শনিদেবের মন্দিরে যাওয়াটা বিশেষ বড় কথা নয়। তো আপনি বর্তমান দিনে যে কাজকর্মগুলো করছে সেটা আপনার বিবেক কি সায় দিচ্ছে না বিবেক সায় দিচ্ছে না, আগে ভাবতে হবে। আর যেটা করছেন সেটা অন্যের ক্ষতি হবে না তো? আপনি যদি মনে মনে জানেন যে আমি ইচ্ছাকৃতভাবে অন্যের ক্ষতি করতে যাচ্ছি, তাহলে ভাববেন এই শনিদেবের বিচারের মধ্যে আপনাকে আসতে হবে। এবার আপনার প্রশ্ন যে সাড়ে সাতি কি? শনিদেব বিচার সবসময় করেন না, তিনি সুযোগ সন্ধানী গ্রহ। যখন আপনি সাড়ে সাতিতে আসবেন তখনই আপনাকে তার বিচারের সম্মুখীনে পড়তে হবে। শুধু আপনি পড়বেন না, আপনার পরিবারও পড়বে। পাশাপাশি শনির যখন মহাদশা শুরু হয়, আপনি জানেন শনির মহাদশা কত বছর? 19 বছর। এই মহাদশাতেই আপনি কিন্তু আপনি কি কৃতকর্ম কি করেছেন, জন্ম জন্মান্তরে আপনি কি কর্ম করে আজকে এই পৃথিবীতে এসেছেন, আপনাকে কতটা শাস্তি দিতে হবে তার পুঙ্খানু বিচার কিন্তু শনিদেব করবেন। তো সেই কারণে আপনি যে প্রশ্নটা করেছেন অত্যন্ত প্রয়োজনীয় প্রশ্ন, কারণ শনিদেবের বিচার কথা আমাদের প্রত্যেকেই বিবেচনা করতে হবে। আমরা যেই কাজ করি না কেন, আমরা দেখছি যে চোখের দেখায় একজনকে খুন করে দিলাম, হয়তো আইনের কাছে আপনি দেখলেন না, হ্যাঁ কেউ দেখতেও পেল না, আপনি সমাজে একটা প্রভাবশালী মানুষ, আপনি ভাবলেন যে আমাকে কেউ কিছু করতে পারবে না, হয়তো বাস্তবে তাই ঘটলেও ঘটতে পারে। কিন্তু আপনি যখন এই সাড়ে সাতিতে আসবেন তখন আপনাকে কিন্তু সুদে আসলে এই বিচারের সম্মুখীন হতে হবে। সাড়ে সাতিটা হয় শনি যখন আমাদের জন্মপত্রিকা রাশির উপর দিয়ে, আমাদের জন্মরাশিতে প্রত্যেকের প্রত্যেকের আলাদা আলাদা জন্মরাশি রয়েছে, এই জন্মরাশির উপর দিয়ে যখন শনি গোচর করবে, ট্রানজিট হবে, তখনই কিন্তু এই সাড়ে সাতি হয়। এবার সাড়ে সাতি শনিদেব জানবেন একটা বিশাল বলয় আকৃতি একটা গ্রহ। এই বলয়ের মধ্যে এত নেগেটিভ এনার্জি থাকে যে শুধু সেই রাশি, যে রাশির উপর দিয়ে যায় সেই রাশিকে এফেক্ট করে না, তার আগে এবং পিছনের, পিছনের এবং আগে দুটো রাশিকেই এফেক্টেড করতে পারে। এবং শনির কতগুলো দৃষ্টি রয়েছে, সেই দৃষ্টিগুলোও এমন ক্ষতিকারক হয় যে তার জন্য যারা এই রাশির যে অ্যাসপেক্টের মধ্যে পড়ে তারা কিন্তু ধাইয়ারও প্রভাবে পড়ে। এর চতুর্থ এবং দশম দৃষ্টি খুবই খারাপ। বর্তমান সময়ে আপনি জানবেন যে শনিদেব কুম্ভ রাশির মধ্যে রয়েছে। এবার কুম্ভ রাশির আগের রাশি হচ্ছে মকর রাশি, আর সামনের রাশি হচ্ছে মীন রাশি। এই দুটো রাশি কিন্তু সাড়ে সাতি চলছে, কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। মেন কুম্ভ রাশির মিডিল ফেজ। এবার মার্চ 2025-এর পরে শনিদেব কুম্ভ রাশি থেকে মীন রাশিতে চলে যাবে, তখন মিডিল ফেজ হয়ে যাবে মীন রাশি, আর মকর রাশিকে তখন ছেড়ে দেবে, কিন্তু আর একটা নতুন রাশি ধরবে, কোন রাশি? একদম মেষ রাশি। তাহলে এই যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছে তাদের কিন্তু আগাম প্রতিকার বা সংস্কার জন্মপত্রিকা করা, যদি যার জন্মপত্রিকাটা পীড়িত থাকে এবং চন্দ্রমা যদি পীড়িত হয়, তাহলে অবশ্যই সেই সব রাশির জাতক জাতিদেরকে, জাতক জাতিকাকে আগাম প্রতিকার হিসাবে ব্যবস্থা নেওয়া দরকার। এবং যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছে অবশ্যই একটা জ্যোতিষীর পরামর্শ নিয়ে কিন্তু তার এগানো উচিত। এছাড়াও আমি বললাম যে চতুর্থ এবং দশম দৃষ্টি রয়েছে শনিদেব, এই দুটো রাশির ওপর কিন্তু ধাইয়া চলে। এখন বর্তমানে চলছে মকর রাশি, মকর রাশিতে ধাইয়া রয়েছে এবং বৃশ্চিক রাশিতে ধাইয়া রয়েছে। এর পরবর্তীতে মার্চ 2025-এর থেকে, এই মার্চ মাস থেকেই কিন্তু শনিদেব যখন গোচর চেঞ্জ করবে, কুম্ভ থেকে মিনে আসবে, তখন কিন্তু সিংহ এবং মীন রাশি, মীন নয়, ধনু রাশি, সিংহ এবং ধনু রাশি ধাইয়া শুরু হবে। ধাইয়াটা হচ্ছে 2.5 বছর আর সাড়ে সাতিটা হচ্ছে 7.5 বছর। এই জন্য বলা হচ্ছে, কারণ শনিদেব একটা রাশিতে 2.5 বছর করে থাকে। এবার যে রাশিতে থাকে সেখানে 2.5 বছর, প্লাস তার আগের রাশিতে প্রভাব ফেলে, ওখানে 2.5 বছর, আবার পিছিয়ে পরের রাশিতেও 2.5 বছর, এই করে 7.5 বছর একটা রাশিকে পীড়িত করে শনিদেব। এই জন্য সাড়ে সাতির ব্যাপারে প্রত্যেক মানুষকে বিবেচনায় রাখা উচিত এবং সাড়ে সাতি আসার আগেই তার প্রতিকার করা দরকার। তা না হলে কিন্তু সাড়ে সাতি যদি ঢুকে যায় সেক্ষেত্রে কিন্তু খুব একটা কিছু করার থাকে না।
আচ্ছা, ওটা কোন কোন নক্ষত্রে জাতকের উপরে বেশি প্রভাব বিস্তার করে?
এটা এই প্রশ্নটা
এফেক্ট করে। কোন রাশির ক্ষেত্রে এফেক্ট করে বেশি?
না না, যে রাশিটা দেখবেন শনি এনিমি রাশি,
আচ্ছা,
হ্যাঁ, যখন মেষ একটা এনিমি রাশি, মানে শনিদেবের এনিমি রাশিগুলোতে বেশি এফেক্টেড হবে। পাশাপাশি চন্দ্রমা কোনো যদি খারাপ প্ল্যানেট দিয়ে যদি ম্যালিফিক সিচুয়েশানে থাকে, খারাপ অবস্থায় থাকে, পীড়িত থাকে, কারণ মেনলি তো চন্দ্রমাকেই তো শনিদেব অ্যাসপেক্ট করে, তাকেই পীড়িত করে। যদি চন্দ্রমা অলরেডি পীড়িত থাকে, রাশি যদি পীড়িত থাকে, তাহলে এই শনিদেবের সাড়ে সাতিটা আরও পীড়িত হওয়ার সম্ভাবনা বাড়ে। মানে যাদের রাশিটা পীড়িত আছে রাহু দ্বারা বা অন্যান্য কেতু দ্বারা বা অন্যান্য কোনো, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় জন্মকালীন সাড়ে সাতি তৈরি হয়। জানেন কি জন্মকালীন সাড়ে সাতিটা কি বলুন তো?
জন্মের সঙ্গে সঙ্গেই।
হ্যাঁ, যদি সাড়ে সাতিতে কারো জন্ম হয়, সেক্ষেত্রে যখন ওইখান ওই গ্রহ ওইখান দিয়ে যখন আবার ন্যাচারালি ট্রানজিট হবে, শনির সাড়ে সাতি ঘটবে, তখন ওটা আরও খারাপ অবস্থা তৈরি হতে পারে। মানে এই জন্য ওই যাদের এই জন্মকালীন সাড়ে সাতি হয় তারা কিন্তু অনেকটা মেন্টাল ডায়রিয়া পেশেন্ট হয়ে যায়, মানে তাদের সূচি বাই থাকে, তারা সবসময় কোনো কাজ করে সন্তুষ্ট হয় না, তারা বারে বারে হাত ধুয়ে, তারা কোনো খাবার খেতে পছন্দ করে না, তারা বাইরের খায় না, মানে ভয় ভীতি টেনশন তাদের থাকে যে এটা গেলে হয়তো এটা হয়ে যাবে, এইখান দিয়ে হয়তো শরীর খারাপ।
জন্মকালীন যেমন কুম্ভ রাশিতে নাকি?
হ্যাঁ, জন্মকালীন যদি কুম্ভ রাশিতে যদি শনিদেব থেকে যায় বা আগের রাশিতেও থাকলে একই কথা, একটা বীজ যোগ তৈরি হবে। শনি চন্দ্রমার যদি অ্যাসপেক্ট নিয়ে কোনো জাতক জাতিকা জন্মায়, তাহলে সেই জন্মপত্রিকাটা বীজ যোগের প্রভাবে থাকবে, সারা জীবন এটা ঘটবে। এটা একটা জন্মকালীন ডিফেক্ট, একে কিন্তু খুব সহজে একে।